সালামু আলাইকুম প্রিয় দর্শক, এই জায়গাটা বিক্রি করা হইব। এই রাস্তা, এই যে রাস্তা, এই রাস্তার পাশে জায়গাটা দেখতে পারেন, দুই একর পঁচিশ আছে। এই যে তিনটা পুকুর আছে, তিনটা পুকুর আছে, একটা গরুর ফার্ম আছে। আমি ভিডিও ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই বাড়ির পিছন দিয়ে জায়গাটা, আর এদিক দিয়ে হইলো এই গাছ গাছাড়া, এগুলা গাছ গাছাড়া এগুলো পাইবেন। এবং কি এই বাড়িটা বাদে, এই বাড়িটা বাদে এটার নিচে পূর্ব পাশে, পশ্চিম পাশে, এই বাড়ির পশ্চিম পাশে মানে পিছনে সাইড দেখে মাপ দিয়ে দেওয়া হবে আপনাদেরকে, যারাই নেবেন। দুই একর পঁচিশ, তিনটা পুকুর আছে, ওই পাশেও একটা পুকুর, ওই যে মাটির টালিটা সহকার খালের সাথে জায়গাটা, নোয়াখালী খালের সাথে জায়গাটা বিক্রি করব। এই যে রাস্তা, এই রাস্তার পাশে এই বাড়িটা, এখানে দুই একর পঁচিশ এই জায়গাটা বিক্রি করা হবে। যারা নিতে চান যোগাযোগ করবেন, দাম দর সব স্ক্রিনে দেওয়া হবে, আমার মোবাইল নাম্বার দেওয়া হবে। তবে যারা নেবেন দূর থেকে না দেখে কাছে আসলে যোগাযোগ করলে কথা বলে দিতে পারবো। খতিয়ানের জায়গা, এক মালিকের জায়গা, এই জায়গাটার কোনো ভেজাল নাই, কাগজপাতি সব ওকে আছে।
আপনারা বিশ্বাস করেন না, আমরা কথা কই আশি হাজার কই দিছি, সত্তর হাজার কই যদি
আপনাদের দেখানোর জন্য এই যে ফার্মের পাশে নোয়াখালী খাল, নোয়াখালী খাল ইউজ করতে পারবেন। গরুর ফার্ম হোক, মুরগির ফার্ম হোক, এটা কিন্তু গরুর ফার্ম করে রাখছে অলরেডি। এই একটা পুকুর দেখাইতেছি, এই একটা পুকুর দেখাইতেছি, আরো দুইটা পুকুর আছে। এই যে পুকুরটা দেখেন, এখানে মাছের প্রজেক্ট, এটা পুরাটা বাঁধাইয়া আছে জায়গাটা, জায়গাটা অনেক সস্তা। এপাশে পুরাটা নোয়াখালী খালের আড়াটা পুরাটা বাঁধাইয়া। এই ঘরটার পিছনে, এই ঘরের পিছনে নোয়াখালী খালের সীমানা, সীমানার ভিতরে আপনার খালের ভিতরে আপনার নিতে হবে না, পাশে খাল, নোয়াখালী খাল, নোয়াখালী খালের পাশে দুই একর পঁচিশ ডিসিম এই জায়গাটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা পুরা ভিডিওটা দেখবেন, তাইলে আপনি জায়গাটা পছন্দ হবে, দেখলে বুঝতে পারবেন। এই সীমানা, এখান দিয়ে এই সীমানা, আর এখান দিয়ে যে ফিলার দেওয়া আছে, তার কাটা দিয়ে ফিলার দেওয়া হয়েছে। এই যে নোয়াখালী খালে চলে আসছি, নোয়াখালী খালের এই যে এই খাল, এই সীমানার থেকে এদিক দিয়ে একদম ওই পর্যন্ত গেছে জায়গাটা। রোদ, রোদের কারণে দেখতে পাচ্ছেন কিনা জানি না, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে সূর্য যাচ্ছে। এই পাশে হইলো পশ্চিম, ওইদিকে পূর্ব, এদিকে হইলো পূর্ব, এই ঘরের ওই পাশে হইলো পূর্ব। এই পুরাটা বাঁধানো জায়গা। ওই পাশে আরো দুইটা পুকুর আছে, দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন।
সবজি ক্ষেত করে রাখছে অলরেডি, লাল শাক, মূলার শাক। অনেক সস্তায় জায়গাটা বিক্রি করা হবে। ফার্ম দিলে তো অলরেডি জায়গা বাঁধানো আছে, ফার্মও করতে পারবেন, টেনশন নাই। সামনে মাছের প্রজেক্ট করা যাবে। এই যে আরেকটা পুকুর, এই আরেকটা পুকুর, এই ঘরেটার পশ্চিম পাশে দিয়ে এই পুকুরের সীমানা। এই সীমানা মানে মাপে যেরকম আসবে ওই রকমই যতটুকু পাবেন ঘরেগুলা বাদে। এগুলা এই যে মাটির টালিটাও ভাঙি আরো সমান করা যাবে। এই আরেকটা পুকুর, এটারও পুকুর বানাইতে পারবেন, মাটি উঠাই কাজ করা যাবে। এই যে আরেকটা পুকুর, এই যে কারেন্টের ফিলার এটার পাশে হইলো এই সীমানা, কারেন্টের ফিলার এটার পাশে হইলো সীমানা শেষ দুই একর পঁচিশের। এই যে নেট দেওয়া আছে এই ফিলার, এই যে নেট দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি সূর্যের কারণে দেখতে পাচ্ছি না। আর ওইদিকে ওই যে আরেকটা কারেন্টের ফিলার আছে ওই পর্যন্ত সীমানা, মানে এই গদ্দুয়ার এগুলোর নিচে গাছ গাছাড়া এগুলোর নিচে দিয়ে আড়া আছে। এই পুকুরের বাঁশ মোড়ালো এখান দিয়ে নিচে নিচে, মানে ঘরের এই পাশে সীমানা। আর এই পাশে এই দেখেন এই যে মাটির টালটা, এটাও ভাঙি সমান করি ফার্মের জন্য করা যাবে। যারা ফার্ম, মুরগির ফার্ম, গরুর ফার্ম করার খেয়াল আছে তারা এই জায়গাটা দেখতে পারেন। খুব সহজ জায়গা, জায়গাটার দাম অনেক কম পড়বে, আপনারা দেখতে পারেন। এই যে নোয়াখালী খাল, খাল শুকিয়ে গেছে অলরেডি। এই যে পানি, মানুষজন পানি নিতেছে। এই খালের থেকে কোদাল দিয়ে মাটি কাটি মাটি উঠাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এই যে বাঁশটা দেখা যাচ্ছে এখান পর্যন্ত সীমানা, তিনটা পুকুর, আর এই পাশে পুরোটা এই সাইড বাঁধানো, এই সাইডে ফার্ম করার জন্য উপযুক্ত জায়গা অলরেডি রেডি আছে। এ পাশে ফার্ম করার জন্য জায়গা অলরেডি রেডি আছে। সবাই ভিডিওটা ফুল দেখবেন, তাইলে ভিডিওর সারাংশ এবং কি জায়গাটার সম্পর্কে আপনাদের পুরো ধারণা হবে। আপনারা দেখতে থাকুন।
যে গরম পড়তেছে, রোদও উঠছে ভালো মতন, শীতের সময় এত গরম। তিনটা পুকুর টোটাল রাস্তার পাশে, সামনে তিনটা পুকুর, পিছনে পুরা এই যে জায়গাটা বাঁধানো, এই যে মূলাঘাত করে রাখছে যাদের জায়গা তারা। আর এই যে এই মাটির টালটা ভাঙলে আরও জায়গা পাবেন, জায়গা বাড়বে। এই জায়গা মোট দুই একর পঁচিশ, এই একটা পুকুর, ওই ওই পাশে আরেকটা পুকুর, মোট তিনটা পুকুর আছে মাছ চাষ করার জন্য। আর এই যে এটা গরুর ফার্ম, এগুলো সহকারে বিক্রি করা হবে। গরুর ফার্ম ব্যাপারে কথা বলি নাই, কথা বলে নিতে পারবেন, সমস্যা নেই। তবে জায়গার দাম অনেক কম আছে, ওনারা বিক্রি করে দিব। যারা নিতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। এই যে আরেকটা পুকুর, এই যে লাম্বু গাছ, এগুলোর মাঝখানে হলো রাস্তা, এটা সরকারি রাস্তা। এই জায়গা ওই এই একই মালিকের, এদেরকে থাকতে দিছে জায়গা করে। আর এটা সীমানা করে বাঁধাই বাউন্ডারি করে আলাইছে অলরেডি, ঘিরাও দিয়ে আলাইছে। আমার মতে এই জায়গাটা অনেক সুন্দর। যারা শৌখিন খামারি আছেন, এরকম জায়গা খোঁজেন বড় আকারের, তারা জায়গাটা দেখতে পারেন। একজন মালিক, এই জায়গাটা একজন মালিক, এক মালিকের জায়গা। খতিয়ান আর S C S C R S ফর্সা সব ওকে আছে। এটা হলো নোয়াখালী জেলায় কবিরহাট উপজেলা ধানসিঁড়ি ইউনিয়নের। এটা কি তিন নং ওয়ার্ড পড়ছে? তিন নং ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড, এটা দুই নম্বর ওয়ার্ড, ধানসিঁড়ি ইউনিয়ন। হ্যাঁ, নলুয়া দুই নম্বর ওয়ার্ডে পড়ছে জায়গাটা। এই যে এখান দিয়ে সামনে জায়গা আছে, এখান দিয়ে ফার্ম করার।
সামনে গেলে আমি বাজার অল্প করতে রাস্তায় গেলে চলে যাবো।
সামনে গেলে সামনে গেলে আমিন বাজার।
তুই গেছি নজরুল মিস্ত্রি খাবো, ওই আমিন বাজার নাজিম বাজার কজন উত্তরা নজরুল মিস্ত্রি খাবার তো না, উত্তরা এই রাস্তা দিয়ে চলে গেলে উত্তরা নজরুল নজরুল মিস্ত্রি খাবার দই না নাজিম বাজার, এরপরে আমিন বাজার।
হুম, হ্যাঁ, এই যে সামনে এই যে জায়গাটা বাঁধান্য জায়গা আছে। আর এই যে আরেকটা পুকুর, এই পাশেও ওনার জায়গা, তবে এটা উনি প্রজেক্ট করার জন্য রেডি করছে। রেডি প্রজেক্ট করে এখন বিক্রি করে দিবে। যারা নিতে আগ্রহী তারা দেখতে পারেন। এই যে প্রজেক্টের ফাড়ে ফাড়ে যাচ্ছে, এই যে গাছ গাছাড়া এগুলা, এই যে কতগুলো গাছ আছে দেখেন, গাছ গাছাড়া এগুলো যারা নিবে তাদের তাদেরকে তাদের কাছে পড়বো। এই যে এখান দিয়ে সবজি ক্ষেত অলরেডি করে রাখছে। এই যে পুকুর, একটা পুকুর, ওই পাশে আরেকটা পুকুর, মোট তিনটা পুকুর আছে। দোনো পাশে প্রজেক্ট করার সিস্টেম আছে, রাস্তার লগে দিয়ে প্রজেক্ট এই ফার্ম করা যাবে। এবং কি নোয়াখালী খালের যে সীমানা আড়া ওইখানেও যাই বাঁধানো আছে। দেখাইছি তো আপনাদেরকে মূলা ক্ষেত, দুলা ক্ষেত। এই যে আরেকটা পুকুর, ওই পাশে আরেকটা পুকুর, এবং কি সাথে ঘরও আছে, ঘর বাড়ি আছে। এই ঘরের এই পাশ থেকে মাপ হবে। মানে এই যে এই জায়গাটা নিতে আগ্রহী যারা তারা যোগাযোগ করবেন। কবিরহাট উপজেলা ধানসিঁড়ি ইউনিয়ন দুই নং ওয়ার্ডে পড়ছে এই জায়গাটা। আক্তারিয়ার খেয়ার পাশে এই জায়গাটা। এই যে রাস্তা গাড়ি ঘোড়া যাচ্ছে, কারেন্টের লাইন আছে অলরেডি। এই যে কারেন্টের লাইন গেছে, এই যে দেন এটা কারেন্টের লাইন, এই যে এদিকে কারেন্টের পিলার, এই যে কারেন্টের লাইন। যে কিছু যে কোনো কিছু করার মতন উপযোগী জায়গা করতে পারেন। যারা নেবেন তারা যোগাযোগ করবেন।